প্রিয় বন্ধুরা, দেখেন এই যে আজকে ফেরে আসলাম আমরা সকালবেলায় জাল তুলতে। পানি অনেক কমে গিয়েছে। এই যে আগে পানি আসলে এদিকে, এখন নদীর একদম শেষ প্রান্তে গেছে পানি প্রায়। এই যে ব্রিজ, এই জাল তোলা হইতেছে। এই দেখেন, এই যে জাল তোলা শুরু করছে। তো আমরা দেখব মাছ কি পরিমাণ আল্লাহ পাকে দিয়েছে। জালটা একটু মানে বৃষ্টি হয়েছিল তো একটু মাটির তলে চলে গিয়েছে জালটা। একটু লাহে লাহে কাছে নিয়ে যাব মাছগুলো দেখানোর জন্য। এই যে মাছ দেখা যাচ্ছে অলরেডি।
কিরকম মাছ হবে গো? কিছু দেখা যাচ্ছে নাকি?
হবে ইনশাল্লাহ। এই সাইডে একটু কম হবে, বাইরের সাইডে বহুত বেশি হবে, মোটামুটি হবে।
মাশাআল্লাহ, তবুও অনেক মাছ পড়েছে।
দেখেন।
চিংড়ি মাছ আছে। দেখেন আমাদের জালের ওই বাইরের সাইডটা উঠানো হচ্ছে এখন। মনে হচ্ছে অনেক মাছ হবে, দেখি কি হয়। এই পাশে চলবে, আপনি ওটা নিয়ে যান। মনে হচ্ছে অনেক মাছ পড়েছে, দেখছি, সাথে থাকেন।
তাহলে এই যে মাছ লেগেছে।
ওই যে দেখেন, আশা করছি অনেক মাছ হবে।
হয়তো। খড়ির উমরতে নিয়ে, হ্যাঁ, উমরতে নিয়ে খড়ির পশ্চিম দিয়ে আসবো কিন্তু।
মাশাল্লাহ, দেখা দিয়েছে।
দেখছেন?
অনেক মাছ, অনেক মাছ দেখেন।
এখান তো মারছে।
মাশাল্লাহ। দর্শক, আপনাদেরকে আমরা এসব ভিডিও দিতে রোজ মানে চেষ্টা করি।
মাশাআল্লাহ,
দেখেন মাশাল্লাহ, ওই দেখেন বড় বড় মাছ পড়েছে, বড় বড় মাছ, বড় বড় মাছ পড়েছে।
বড় সাইজের মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Wow, wow, wow.
খায়া খায়া না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একটু কাছে নিয়ে আসেন, একটু লড়াইন না, লড়াইন না, একটু ভালো করে দেখাই। একটু একটু উঁচা করেন, জালের পানিটা একটু ছেড়ে দেন। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছি। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ পড়েছে দর্শক। ঠিক আছে, আমরা আমাদের শেষের জালটা তুলতে আসলাম। এখানে অনেক জঙ্গল, অনেক আটকে গেছে, দেখি কি হয়। আমাদের ওই পাশের জালগুলো তুলে নিয়ে আসলাম। এটা আমাদের শেষ জাল, আশা করছি মাছ হবে ইনশাআল্লাহ। জালগুলো একদম মাটিতে আটকে গেছে,
বাতাস তো অল্প অল্প উঠছে না।
উঠানো মানে টান হয়ে পড়েছে।
অনেক মেহনত হয় জালগুলো উঠাতে।
এক দেশ ছেড়ে দেশ।
মাশাআল্লাহ, দেখেন অনেক মাছ, মাশাআল্লাহ অনেক মাছ পড়েছে। এখন আমরা আমাদের ওই পাশটা উঠাবো। ওইখানে পানি অনেক বেশি, ওইদিকে মাছ আর একটু বেশি হবে বলে আশা রাখছি। দেখি। মাশাআল্লাহ অনেক মাছ, দেখেন দর্শক অনেক মাছ হবে। আমাদের জালের শেষের দিকে, মানে শেষের সাইডটা এখন উঠাচ্ছি। আজকে নদীতে অনেক বাতাস, অনেক হাওয়া আজকে, একদম ঠান্ডা ঠান্ডা ভাব মনে হচ্ছে। মাশাআল্লাহ, আশা করছি অনেক মাছ হবে। দেখি দর্শক, দেখেন মাছ একটা থেকে গেল এখানে, ওই যে আপনার হাতের ওখানে গেল, এইদিকে গেল। আচ্ছা বাদ দেন, ট্যাংরা ওইদিকে চলে গেছে।
এই যে একটা দর্শক হাত দিয়ে ধরে ফেলেছি, দেখে নেন।
<laughs> দেখেন কিছু টানাটানি বোঝা যাচ্ছে নাকি?
যাচ্ছে যাচ্ছে ইনশাল্লাহ।
ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ
মাছ আছে ইনশাআল্লাহ, দেখা দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তুমি ফিরে গেছে।
ট্যাংরা ট্যাংরা আছে।
ও ওয়াও,
ও বড় বড় সাইজের আছে, বড় সাইজের আছে।
দেখেন দর্শক মণ্ডলী,
ওই সাইডে থাকেন, হ্যাঁ ওই সাইডে থাকেন।
মাশাআল্লাহ, দেখেন
অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো, অনেক ভালো। এত মাছ দর্শক, এগুলো মাছ খেতে অনেক স্বাদ।
দেখা দেন দর্শককে ভালো।
5 কিলো হবে এখানে।
মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে।
7-8 কিলো হয়ে যাবে।
হ্যাঁ,
কথা কইস, কথা দশ চাইলে দে।
মাশাআল্লাহ, দেখে নেন
তাই বলেন
দে দে। মাশাআল্লাহ, ট্যাংরা মেলা দিয়েছে, ট্যাংরা বেকার বেকার একটা ট্যাংরা মেলা দিয়েছে।
ঠিক আছে।
দর্শককে দেখা দেন কমপ্লিট মাছটা।
ধরিস ধরিস।
দর্শক মণ্ডলী দেখেন, এটা কি মাছ? পুঁটি,
পুঁটি মাছ, চাইনিজ পুঁটি বলে।
চাইনিজ পুঁটি। অনেক মাছ।
হ্যাঁ ইনশাআল্লাহ হয়ে যাবে।
হয়েছে।
দেখেন আজকে নদীতে অনেক হাওয়া এবং অনেক ঢেউ চলাচ্ছে। এই ঢেউর সময় আমাদের জালগুলোতে অনেক মাটি দিয়ে আটকে যায়, ওঠানোর সময় অনেক কষ্ট হয়। তবুও মাশাআল্লাহ আল্লাহ পাক অনেক মাছ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের এক ভাই, এগুলো কি জাল আপনারা বলবেন? আমাদের এখানে তো আমরা সিটকা জাল বলি। এই সিটকা জাল দিয়ে মাছ মারছে দেখেন, এই যে মাছ।
এভাবে উঠায় জালগুলো। এগুলো জালে তো মাঝে মধ্যে অনেক বড় বড় মাছ পড়ে।